বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে রইল Rasel Engineering ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, কথা হলো আমাদের গাড়িটা যাচ্ছে ফরিদপুরে। তো আমার পাশে কিন্তু কেউ নাই, কেউ নাই বলতে আসলে গাড়িটা আমাদের অর্ডার হয়েছে অনলাইনে। অনলাইনে বলতে গাড়ির যে কাস্টমার বাস তার বাসা হচ্ছে ফরিদপুর, সে আসবে না আমাদের এখানে, বলতেছে ভাই আমাদের দূরে জার্নি করতে ভালো লাগে না, আপনি গাড়ি রেডি করেন। তো ভাই অবশ্য আমাকে ফুল পেমেন্ট করছে এবং আমাদের ট্রাকে গাড়ি পাঠাবো, ট্রাকের পেমেন্টও করে দিছে। তো ইনশাল্লাহ গাড়িটা আমরা সুন্দরভাবে এখান থেকে ডেলিভারি করবো। দেখতে পাচ্ছেন গাড়িটা আমাদের খুব heavy bumper, heavy bumper system এবং আমাদের একটু কাছে আসে দেখাবে। হ্যাঁ, এর যে ইঞ্জিন আছে সাংসাই পঁচিশ ইঞ্জিন, সাংসাই পঁচিশ ইঞ্জিন দিয়ে আমরা কিন্তু গাড়িটা কমপ্লিট করছি সেলফের ইঞ্জিন। এই যে এখানে সেলফ সেলফ সিস্টেম আছে এবং এই যে গাড়ি দেখতে পাচ্ছেন গিয়ার বক্স আছে এখানে, গিয়ার বক্স একটু দেখাও কাছে আসে। হ্যাঁ, তিন গিয়ার সিস্টেম আছে এটা। এবং আমাদের এখানে যে বেল্ট আছে চালনার বেল্ট, এটা কিন্তু ডবল চালনা। এবং আমাদের প্রত্যেকটা মালামাল কিন্তু হেভি, যেমন বেল্টের ফাংশন গুলো এখানে আপনার পাওদানি সিস্টেম করে দেওয়া আছে এবং স্টিয়ারিংটা খুবই সুন্দর একটা স্টিয়ারিং। সবচাইতে আমাদের গাড়ির যে সৌন্দর্যটা সেটা হচ্ছে আমরা এখানে যে ভোটার মেশিনটা তৈরি করি, এই যে এয়ার কুলার বাড়ি কিন্তু আমরা সামনে নিয়ে আসি, কারণ একটা ইঞ্জিনের এয়ার কুলার থাকে এই যে এখানে, এখানে পিছনে থাকে, আমরা কিন্তু মডিফাই করে সামনে নিয়ে আসছি, কারণ ইঞ্জিনটা আপনার যত ধুলাবালি আছে সব কিন্তু ওখানে আসে বেশি। আর এখানে দিলে এয়ার কুলার আপনার আপনার ধুলাবালি পড়বে না, এয়ার কুলার কিন্তু ভালো থাকবে, ইঞ্জিন ভালো থাকবে। আর একটা ইঞ্জিনে আপনার আশা করা যায় যত্ন করবেন, মোবাইল চেঞ্জ করবেন, দুই বছরে ইঞ্জিনের নাটে কোনো হাত দিতে হবে না। তো গাড়িটা যে ট্রাকের মাধ্যমে ডেলিভারি করতেছি সেই ট্রাক ড্রাইভার ভাইকে আমি আপনাদের সামনে পরিচয় করে দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, আপনি দর্শকদের একটু বলেন যে কাস্টমার তো না আসে গাড়ি নিয়ে যাচ্ছে, কোনো সমস্যা আছে নাকি?
না, কোনো রকম সমস্যা নেই, কাস্টমার না আসলে কোনো সমস্যা নাই, তাহলে ইনশাল্লাহ দায়িত্ব মতো পৌঁছে।
আপনি আপনি দায়িত্ব মতো পৌঁছায় দিবেন তো? আপনি তো এর আগে তো অনেক কটা গাড়ি নিয়ে গেছেন আমার এখান থেকে, যাক কোনো সমস্যা হয়নি তো?
অবশ্যই হ্যাঁ, না কোনো সমস্যা হয়নি।
তো আপনি যা আপনাদের ট্রাক আছে, ট্রাকের চাকাটা একটু প্রয়োজনে কোদাল দিয়ে কেটে একটু সাফ করে দেয়, সুন্দর করে প্লেস করে নামাই দেবেন।
সেটা আমরা দেখা দেখা দিই কীভাবে নামাতে হবে, কীভাবে সেটা দেখা দিই
আর আপনি এক কাজ করবেন, গাড়িটা যখন নামাবেন তখন কাস্টমার ভাই নিয়ে একটা ভিডিও করে দিবেন। আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে ভিডিওটা প্রয়োজনে আমি ইউটিউবে দিব না, দেখবেন সবাই।
আচ্ছা ইনশাল্লাহ,
তো আপনি ভালো থাকেন, ভালো গাড়ি নিয়ে যাবেন। আপনার ভাড়া দিয়ে দিচ্ছি, আমি ভাড়া দিয়ে দিব না আপনাকে।
আচ্ছা ইনশাল্লাহ।
আপনার চালানটা দেখি, গাড়ি চালানটা দেন।
এই না,
এই যেটা হচ্ছে আমাদের ট্রাকের চালান, এটা হচ্ছে আমার কাছ থাকবে আর এটা হচ্ছে ভাইয়ের কাছ থাকবে। আমরা এখানে আর লিখতে হবে কিছু, তো লিখে আমি সুন্দরভাবে দিব নি। এবং গাড়ির মেমো আছে, গাড়ির চালান আপনাকে দিয়ে দিব নি আপনার হাতে, আপনি কাস্টমারকে বুঝিয়ে দিন।
ঠিক আছে।
আর গাড়িটা কিন্তু আমাদের ডবল চালনা, খুবই হেভি গাড়ি, ডবল চালনা। এবং দেখতে পাচ্ছেন এখানে মাঠঘাট দেওয়া আছে কাদা না অবস্থায় যেন, এবং ব্যাটারি দেওয়া আছে সেলফ চালার জন্য, এবং যে জাপানি একটা ডাইনামা দেওয়া আছে। এবং কাছে এসে দেখা যায় গিয়ার বেল্ট তিন তিনটা গিয়ার বেল্ট দেওয়া আছে এখানে, গিয়ার বেল্ট এক দুই তিনটা দেওয়া আছে যাতে গিয়ারের বেল্ট না পড়ে। এবং এই সেলফের চাকার কারণে এই যে পিনামের দাঁত আছে এখানে। এবং এই যে এখানে টুল বক্স দেওয়া আছে আমাদের একটা। ভুট্টা মারা মেশিনে কিন্তু এগুলা অনেকেই দেয় না, এগুলা খেয়াল করে নেবে। ধান মারা মেশিনে আমরা কাজ করে দিই, কিন্তু ভুট্টা মারা মেশিনে হাই কোয়ালিটি কাজ করি। যেমন উপরে বিয়ারিংটা কিন্তু দুশো বারো বিয়ারিং, সর্বোচ্চ মোটা শেপ, আড়াই সাইজ তো মোটা শেপ, দুশো বারো বিয়ারিং এই যে শেপটা। এবং পিছনে ওয়াইড চাকা আছে, একটু কাছে আসে দেখাও ভাই, একটু আসেন। এই যে পিছনে ওয়াইড চাকা আছে এখানে আমাদের একটা, এই যে বড় একটা ওয়াইড চাকা আছে এখানে। এই ওয়াইড চাকা থাকলে সুবিধা হবে কি, আপনার ইঞ্জিন ফ্রি থাকবে। এবং আমাদের ফ্যানের শেপটা একটু দেখাও, এটা হচ্ছে দুশো আট বিয়ারিং, একটু কাছ থেকে দেখাও তো ভাই, দুশো আট বিয়ারিং, দুশো আট। তো ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাড়িটা আমরা আল্লাহর রহমতে দোয়া করবেন সহি সালামত যেন কাস্টমার ভাই পাই, কারণ সেও খুব আশা নিয়ে বসে আছে, পুরো টাকা লাগাই দিচ্ছে মানে বুঝতে তো পারতেছেন, সে অবশ্যই একটু হলেও ভয় আছে। তো সমস্যা নাই, আপনারা কারা ভয় পাবেন না। যারা আপনারা এখানে আমাদের এখানে গাড়ি কিনবেন, আপনাদের অনলাইনে গাড়ি কেনার দরকার নাই ভাই, আপনারা সরাসরি এসে গাড়ি কিনবেন। কারণ এটা হচ্ছে অনলাইনে জিনিস কেনার মতো না যে এক হাজার দুই হাজার টাকা জিনিস ভাই অনলাইনে কিনে ফেললাম, না। এটা আপনার কারখানায় আসবেন, কারখানায় এসে দেখে শুনে ভালো লাগলে ক্রয় করবেন, আর নয়তো বা ক্রয় করতে হবে না। আমাদের এখানে নওগাঁ ধামরাটে অনেক কারখানা, আর আমাদের ফোন নাম্বার দিয়ে দেবো নি, আপনারা যোগাযোগ করতে হলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনের ফোন নাম্বারে আমার একটা আব্বুর নাম্বার থাকবে, পরেরটা আমার নাম্বার থাকবে। তো ভিউয়ার্স ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এবং আমার কোম্পানির ছেলেপেলে সবার জন্য বেশি দোয়া করবেন। ঠিক আছে, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। যান ভাই, দড়ি বার করেন, দড়ি বার করেন।
থাকো।
Yeah.